আসসালামু আলাইকুম। আজ আমি রওনা দিচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি ঢাকা থেকে যমুনা সেতুর কাছাকাছি। এই যে সামনে দেখা যাচ্ছে যমুনা সেতু টোল প্লাজার। এখন এইখানে টোল প্লাজারে বাসটি টোল দিয়ে আবারও যাত্রা শুরু করবে। তা আমি এই যমুনা সেতু দিয়ে কোথাও কখনো যাওয়া হয়নি, এই প্রথম আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম এবং যমুনা সেতু আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। বগুড়া যাচ্ছি যার জন্য আমাদের চাঁদ ভাই অসুস্থ, ওনার পেটে টিউমার হয়েছে, তো ওনার অপারেশন হয়েছে এবং ওনার এই অপারেশন হওয়ার পরে ওনার কেমো ক্যান্সারের দিকে ঝুঁকছে বিষয়টা, রোগটা। তো এখন উনি কেমোথেরাপি নিতে হবে। তো আমরা যাচ্ছি ওনাকেই মূলত দেখতে। তো আমরা চারজন আছি, একসাথে বগুড়া যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপর দিয়ে আমি যাচ্ছি, আমিও দেখছি, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করছি। এই পাশেই দেখা যাচ্ছে যমুনা সেতুর পাশে এটা রেল লাইনের রুট, ওইটাও একটি সেতু। ওই দিক দিয়ে ট্রেন চলাচল করে, এদিক দিয়ে বাস চলাচল করে। আর এই যে যমুনার যে নিচে দেখা যাচ্ছে চর, চর জেগেছে, বালি, চারপাশে বালি দেখা যাচ্ছে। এখন একটু নদীর পানি কম, যার জন্য এটা দেখা যাচ্ছে। হয়তো বর্ষার সিজনে এটা দেখা যেত না। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম যে বগুড়া যমুনা সেতু দেখব বগুড়া যাওয়ার সময়। তো আমি দেখতেছি একদম বাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটি করছি এবং আমি নিজে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যমুনা সেতু ভালো, মোটামুটি অনেক বড়, মোটামুটি একটু সময়ই লাগে পার হতে গেলে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার এই ভিডিওটি যারা দেখছেন বা দেখবেন পরবর্তীতে, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel MD JALIL Hawladar YouTube চ্যানেলের নাম, আর আমার Facebook page MD JALIL Hawladar Facebook page. দেখতে পাচ্ছেন যমুনা সেতু অনেক সুন্দর দুপাশে। অবশ্য আজকে অনেক রোদ, এই এরই পাশে যে ট্রেনের সেতুটি দেখতে পাচ্ছেন, এটিও সুন্দর লাগছে। অবশ্য ট্রেনে যেতে পারলে আবার ট্রেনের যে সেতুটি সেটির দেখতে পারতাম এবং সেটার ফিল নিতে পারতাম। এখন আমরা যাচ্ছি বাসে, তো এইটার ফিল নিচ্ছি আর কি। আসলে মানুষ তো মানুষের জন্যই। তো দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থতায় ভুগছিলেন। তো ঢাকায় ট্রিটমেন্ট করানো হয়নি, করানো হচ্ছে বগুড়া শহীদ জিয়া মেডিকেলে, মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তো উনি ওইখানেই আছে, আমরা দেখতে যাচ্ছি। তো আসলে একটা সময় কি, অনেক সময় একসাথে কাটিয়েছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। তো সেই মানুষটা অসুস্থ, যার জন্য তাকে ঢাকায় থাকলে তো অনেকবারই মেডিকেলে যাওয়া হতো দেখতে, তো এই জন্যে আমরা যেতে পারিনি। তো তাই আজকে বগুড়া যাচ্ছি ওনাকে দেখার জন্য। উনি খুব ভালো মানুষ, আল্লাহ তাআলা ওনাকে শিফা দান করুক, আমিন। তো আমরা প্রায় ব্রিজটির শেষ প্রান্তে কাছাকাছি চলে এসেছি। তো ব্রিজটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার কাছে ভালোই লেগেছে, কারণ আমি তো ফার্স্ট টাইম এই সেতুটি দেখলাম এবং এই সেতুটির উপর দিয়ে যাচ্ছি।